চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ প্রিয় নবীর জীবনী ভিত্তিক পূর্ণাঙ্গ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আগের পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা, বংশক্রম নিয়ে কথা বলেছিলাম। সেখানে আমরা তার নসবনামা নিয়ে কথা বলতে যে তিনি যে অবিসংবাদিতভাবে শ্রেষ্ঠ একটি বংশে পৃথিবীতে এসেছেন সেটুকু আমরা জেনেছিলাম। কথা বলছিলেন আমাদের সাথে তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক শায়খ ডক্টর মাওলানা মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, যেহেতু আমরা আমন্ত্রণের মধ্যেই ছিলাম, আগের পর্বে আমরা কথা বলেছি রাসূল ইসলামের বংশধারা নিয়ে।
জি
সেখানে আপনি বলছিলেন যে কোরাইশ যে একটি নাম, সেই নামের একটা সিগনিফিকেন্স রয়েছে, আলাদা বক্তব্য রয়েছে, এবং যার নাম কোরাইশ তার নামটা আসলে কোরাইশ না, ভিন্ন নাম, ফিহর আপনি বলছিলেন তার নাম। তো এবং নসবনামার যে গোটা জায়গাটা আমরা আদনান পর্যন্ত যেতে পারিনি, আমাদের যেতে হবে একদম আদম পর্যন্ত।
জি
আমরা এই পর্বে আপনার সামনে আবার উপস্থাপন করছি রাসূলের বংশধারা নিয়ে।
জি
আমরা শুনতে চাই কোরাইশ কীভাবে কোরাইশ হলো, কীভাবে রাসূল ইসলামের বংশধারাটি আসলেই শ্রেষ্ঠ, এবং কীভাবে আদম পর্যন্ত আমরা পৌঁছাবো, এবং কোন জায়গাটুকুতে আপনাদের আমাদের আপত্তি, ঐতিহাসিক আপত্তি করেছেন এবং কেন করেছেন, গোটা বিষয় নিয়ে কথা বলবো। মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি রাসূল ইসলামের বংশ পরিক্রমার বাকি গল্প।
তো আমরা পরম্পরা এবং বংশ দুটো বিষয়কেই আমরা আমাদের দর্শক উদ্দেশ্যে বলছিলাম, এবং বলছিলাম যে বনু হাশিম, যে বনু হাশিম শাখায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হলো, এবং সেই হাশিমটাকে তো আমরা এই যে আব্দুল মুত্তালিব তার পিতা বনু হাশিম, এবং এই বনু হাশিম এবং বনু আব্দুল মুত্তালিবে এই পরম্পরার ক্ষেত্রে আব্দুল মুত্তালিব আমরা বলেছিলাম তিনি হচ্ছেন তার চাচা তার দাস। অর্থাৎ এখানে দাস কেন বলা হলো, এখানে একটি বিষয় এসে গেল যে চাচা আবার ভাতিজা কি করে দাস হয়? কারণ বনু হাশিমের যে এই যে হাশিম অর্থাৎ আব্দুল মুত্তালিবের পিতা, আমরা বলছিলাম তিনি তো একজন প্রসিদ্ধ ব্যবসায়ী এবং নেতা ছিলেন, এবং এই ব্যবসার কাজে কিন্তু প্রায় তাকে সফর করতে হতো, বাণিজ্য সফরে যেতে হতো। তো কোনো একটি বাণিজ্য সফরে উনি রওনা করেছিলেন, তো সেটা সম্ভবত ইয়েমেনে, এবং সিরাতকরকে সেভাবে বলেছিলেন। তো সেই সফরে তিনি ইয়াসরিব তৎকালীন সেখানে তিনি যাত্রা বিরতি দিয়েছিলেন। এই যাত্রা বিরতিতে তিনি এক মদিনার এক সম্ভ্রান্ত এক গোত্রে তিনি বিয়ে করলেন, এবং বিয়ে করার পর তিনি সেখান থেকে তিনি তার সফরটি গাজার দিকে রওনা করলেন, ফিলিস্তিনের গাজার দিকে উনি রওনা করলেন এবং স্ত্রীকে অন্তঃসত্ত্বা অবস্থায় রেখে গেলেন।
ফিলিস্তিনের গাজা,
তো যখন তিনি গাজাতে পৌঁছলেন ফিলিস্তিনি, তার সেখানে ঘটনাচক্রে তার মৃত্যু হয় এবং সেখানেই তার দাফন হয়। তো এদিকে মদিনা অর্থাৎ পূর্ব পর ইয়াসরিব, সেখানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং তার গর্ভেই কিন্তু এই আব্দুল মুত্তালিব তার জন্ম হয়। এখন প্রশ্ন হচ্ছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তো তার নাম কি আসলে আব্দুল মুত্তালিব রাখা হলো? না, তার নাম রাখা হলো সায়েবা। সায়েবা কেন? সায়েবা হলো ধবধবে চাঁদা সুর, ধবধবে সাদা চুল, এই জন্য যে এই আব্দুল মুত্তালিব যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তার চুল ধবধবে একবার বাই বর্ন সাদা হয়েছিল, শুভ্র হয়েছিল। এই শুভ্র সাদা চুলের কারণে তার মা তাকে বললেন যে সায়েবা, এই তার নাম হয়ে গেল সায়েবা।
সাইবা
কিন্তু এ নামে কিন্তু তিনি পরিচিতি লাভ করলেন না, তিনি কিন্তু লাভ করলেন পরিচিতি আব্দুল মুত্তালিব, মুত্তালিবের কি দাস।
দাস
তার মূল যে বংশীয় পরম্পরা সেটা হচ্ছে কোরাইশ গোত্রে, কোরাইশ সেই মক্কার সেই প্রান্তরে। এখন তিনি তো এখন আছেন ইয়াসরিব বা মদিনাতে, তার বংশীয় যারা পরম্পরা তারা কিন্তু তার এই জন্ম সম্পর্কে কেউ জানে না, কারণ হাসিম তো অলরেডি মারা গেছেন এবং সেখানে গাজাতে তাকে দাফন করা হয়েছে।
মদিনাতে ইয়াসরিবে মারা গেছেন,
তো এখন এই শিশু সন্তান আস্তে আস্তে যখন বড় হতো, প্রায় যৌবনের দিকে যখন সাহেবা যখন পৌঁছাতে লাগলো, তার চাচা যার নাম হচ্ছে মুত্তালিব, তিনি জানতে পারলেন তার একজন ভাতিজা তিনি মদিনাতে আছেন এবং তাকে আনা হলো। আনার পর এই পরিচয় তাকে আনা হলো যে বেসিক্যালি তিনি তার ভাতিজা নন, তার তিনি অত্যন্ত এই যে মুত্তালিব তিনি অত্যন্ত ধনাঢ্য ছিলেন, গোত্রবতী ছিলেন এবং যথারীতি উনিও অত্যন্ত ক্ষমতাবান ছিলেন তৎকালীন আরবে। তো আমরা জানি যে আরবের যারা ক্ষমতাবান ধনাঢ্য তাদের কিন্তু অসংখ্য দাস দাসী থাকত। তো মুত্তালিব তিনি সাহেবাকে ভাতিজা পরিচয় না করে তার একজন গোলাম দাস হিসাবে তাকে মক্কায় আনা হলো। এই যে মুত্তালিবের দাস আব্দে মুত্তালিব, এই পরিচয়ে তিনি তার মক্কাতে তিনি খ্যাতিমান হলেন এবং পরিচিত হতে লাগলেন।
খ্যাতিমান হলেন, পরিচিত হলেন,
এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো মোহতারাম, সেটা হচ্ছে কিছুদিন পরে কিন্তু প্রকারান্তরে সবাই জানতে পারলো যে এই আব্দুল মুত্তালিব কিন্তু এই বংশেরই, এবং শুধু এই বংশেরই না, তার বিভিন্ন নানাবিধ বহুবিধ গুণাগুণের কারণে তিনি গোত্রের নেতৃত্ব নেওয়া শুরু করলেন এবং গোত্রপতি তো চূড়ান্তভাবে তিনি পরিচিত হলেন।
পরবর্তীতে হয়েছেন। জি,
তাহলে এখানে আমরা জানলাম এই যে হাসিম বা হাসিমি শাখার এই যে হাসিম, এবং তার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য ছিল এই হাশিম, বনু হাশিমের হাশিম। সেটা হচ্ছে তিনি ছিলেন একদিকে সেকায়া আর রিফাদা। সিরাত শাস্ত্রী বলেন এই সেকায়া রিফাদা হলো যারা এই কাবাকে কেন্দ্র করে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই কাবার উদ্দেশ্যে আসতো এবং কাবাকে তারা তাওয়াফ করত, এবং এখানে আপনি জানেন সে তৎকালীন সময়ে বিরাট আড়ম্বরপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান আদি সেখানে সম্পাদন হতো এবং অনুষ্ঠানের আয়োজন হতো বাৎসরিক বিভিন্ন অকেশনে। সেই কাবার বড় খাদেম ছিলেন এই হাশিম, এবং হাজিদের এই পানি পান করানো এবং মেহমানদারি, এটাকেই বলা হয়েছে সেকায়া এবং রেফাদা, এবং তাকে এই নামে কিন্তু ভূষিত করা হতো।
এবং মানে হাজিদের পানি পান করাতেন, মেহমানদারি,
তো এখন এই আব্দুল মুত্তালিব যখন, এই সাহেবা যখন আব্দুল মুত্তালিব হলেন, কিন্তু তার ওই নামটাই কিন্তু থেকে গেল আব্দুল মুত্তালিব। চাচার ভাতিজা হিসেবে কিন্তু না, বরং এই আব্দুল মুত্তালিব হিসেবেই কিন্তু নামটা ছড়িয়ে পড়লো এবং সবদিকে সেভাবেই তিনি পরিচিতি লাভ করলেন, খ্যাতিমান হতে লাগলেন। এখন প্রশ্ন হলো, এভাবে করে তো আমরা হাশিমি গোত্রের কথা জানলাম, এখন প্রশ্ন হলো যে এই যে কোরাইশ, এই কোরাইশ আসলে কে? এই কোরাইশ হলো মূলত যিনি, তিনি নাম হচ্ছে ফিহর, যেটা আপনি বললেন।
জি,
তিনি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম্পরার দ্বাদশ পুরুষ, মানে বারোতম পুরুষ। এই ফিহর তিনি ইয়েমেনের বাদশাহ, তার নাম হলো হাসান। তিনি একবার পরিকল্পনা করলেন, যেহেতু মক্কার যে যে সম্মান, মক্কার যে মর্যাদা, মক্কার যে প্রতিপত্তি ক্ষমতা, এটা কিন্তু সারা আরবেই নয়, আরবের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছিল। আমরা গত পর্বে বলছিলাম যে এই যে কোরাইশ বংশ এবং তাকে, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন, এখানে কিন্তু একটি বিষয় এসে গিয়েছে, এই ইলাফ কোরাইশ ইলাফিহিম রিহলাত শিতা ওয়াস সাইফ, এই আয়াতগুলির মধ্যে একটি বিষয় সিগনিফিকেন্স আছে, সেটা হচ্ছে যে এই যে কোরাইশদের ব্যবসায় আসক্তি ছিল এবং তারা শীত গ্রীষ্মে ব্যবসা করত, এবং এই ব্যবসা হিসেবে তাদের যে সুনাম সুখ্যাতির অন্যতম কারণ ছিল কিন্তু এই কাবা। এবং আপনি জানেন তৎকালীন যখন ব্যবসার সফরে তারা বের হতেন, তারা বিভিন্ন শত্রুর দ্বারা, বিভিন্ন ডাকাত দ্বারা তারা প্রতিমধ্যে আক্রান্ত হতেন। যখনই এরকম দস্যু দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা ঘটত এবং তারা জানতো যে তারা কোরাইশ বংশের এবং মক্কার খাদেম, তারা কিন্তু মুক্ত হতো। এবং এই দস্যুরা পর্যন্ত তাদেরকে সম্মান দিত যে তারা কোরাইশ বংশের, সুতরাং তারা কাবার খাদেম, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদেরকে আক্রমণ করা যাবে না। এই কারণেই কিন্তু আল্লাহ তাআলা এই সূরা কোরাইশের কথা, কোরাইশ নাজিল করে বললেন, এই যে শীত গ্রীষ্মে তোমাদের ব্যবসার আসক্তি, এই যে তোমরা কাবার খাদেম হিসেবে এই যে তোমরা আলাদা করে সম্মান পেতে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই জন্য আল্লাহ তাআলা এই ঘরের ইবাদতের কথা বললেন, কারণ এই ঘরের কারণেই তোমরা ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা পেতে এবং নিরাপত্তার কারণে তুমি ব্যবসা বাণিজ্যে তোমরা সফলতা পেতে, অনেক মুনাফা অর্জন করতে পারতে।
রবের ইবাদত করতে বলেছেন।
এই কথাই কিন্তু সূরা কোরাইশে বলা হতো। দেখুন এই সূরার সাথে কিন্তু এই, এই ঘটনার পরম্পরার কিন্তু একটা বিরাট সম্পর্ক আছে।
বংশ পরম্পরাটা মিল আছে, মিল আছে।
এখানে কিন্তু এই যে কোরাইশ বংশে যে একটা তারা ব্যবসা বাণিজ্য, তাদের সুনাম এবং সুখ্যাতি, এই কারণে এই যে কাবা কেন্দ্রিক এই যে তাদের যে সুনাম সুখ্যাতি, তাদের যে খ্যাতি, তাদের যে প্রসিদ্ধি, এটা ইয়েমেনের তৎকালীন শাসক হাসান এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারলেন না। তিনি পরিকল্পনা করলেন যে না, এই কাবাকে মক্কা থেকে উঠিয়ে ইয়েমেনে নিয়ে আসা হবে। তিনি কি করলেন, এই মক্কা আক্রমণের জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করলেন। এবং চমৎকার গল্প এখানে সিরাতকারগণ বলছেন, যখন তিনি মক্কার আক্রমণ করলেন, নিজ দেশে নিয়ে কাবাকে স্থাপন করবেন এই উদ্দেশ্যে, তখন এই ফিহর, যেটি কোরাইশ বংশের দ্বাদশ পুরুষ বা বারোতম পুরুষ, তিনি তখন এই বংশের নেতৃত্ব দিচ্ছিলেন, ঊর্ধ্বতন বারোতম পুরুষ, এবং তিনি এই কাবার খাদেম ছিলেন এবং আশেপাশের এই জনপদের তিনি নেতৃত্ব দিলেন।
মানে রাসূলুল্লাহ ইসলামের ঊর্ধ্বতন বারো বারোতম পুরুষ, বারোতম পুরুষ
যখন এই হাসান তিনি যখন ইয়েমেন থেকে রওনা করলেন এই মক্কাকে উঠিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তখন তার সাথে একটি যুদ্ধ বেঁধে গেল। ফিহর এই হাসানকে যুদ্ধে পরাস্তই করলেন না, তাকে তিন বছর যুদ্ধবন্দী হিসেবে রেখে দিলেন। এবং যুদ্ধবন্দির পর একটা পর্যায়ে যখন তাকে মুক্ত করা হলো, এই হাসান তিনি তার সেই ইয়েমেনের দিকে যখন রওনা করলেন, রওনা করার পথিমধ্যে কিন্তু সে মারা গেল, সে আর তার ইয়েমেনে পৌঁছাতে পারল না। তো এই ঘটনার পর এই যে ফিহরের যে একটি বীরত্ব, তার যে একটা যুদ্ধে এবং এই ইয়েমেনের মতো একজন শাসককে পরাস্ত, এই যে তাকে কিন্তু আলাদা একটা মর্যাদায় সুনামে সুখ্যাতিতে অভিষিক্ত করা হলো।
বীরত্ব,
এবং তখন এই ফিহরকে আরবের কোরাইশ হিসেবে তাকে সবাই নামকরণ করলো এবং এই নামেই কিন্তু তিনি খ্যাতি লাভ করতে লাগলো। কারণ এই কোরাইশ শব্দের অর্থ হলো নেতৃত্ব দানকারী এবং যিনি সম্প্রদায়কে, দলকে এগিয়ে নিয়ে যাবেন। কোরাইশের যদিও অর্থ বণিক সম্প্রদায় বা বণিকের নেতা, কিন্তু ওটাও আরেকটা অর্থ।
ওটা একটা অর্থ।
কিন্তু এই ফিহরকে যে নামে তাকে আখ্যায়িত করা হলো যে কোরাইশ, এই জন্য তিনি নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্বের মর্যাদায় তিনি সুখ্যাতি অর্জন করেছেন। এই হলো ফিহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দ্বাদশ পুরুষ। তাহলে আমরা কোরাইশ বংশের হিসেব করলে আমরা দেখতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরম্পরার বিভিন্ন গোত্রের শাখায় যে বিভক্ত হয়েছে, সবাই কিন্তু একটি জায়গায় যে আদনানের কাছে যে পৌঁছেছে, অর্থাৎ বিভিন্ন শাখা যে যে কোরাইশ বংশের বিভিন্ন গোত্র কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদনানের জায়গায় গিয়ে সবাই এক হয়েছে। আর
আমরা কি একটু ওই যে আদনান পর্যন্ত নামগুলো ধারাবাহিক শুনতে পারি কিনা?
অবশ্যই আমরা বলবো দর্শকদের উদ্দেশ্যে, কিন্তু তার আগে যেটা বলবো যে এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও বলেছেন যে এই বংশের প্রত্যেকটা শাখার প্রত্যেকে কিন্তু আমার আত্মীয়।
জি জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে কুল্লা, এটা কোরআনের সূরা সূরা শুরার আয়াতে, এরপর আল্লাহ রসুল এই আয়াত অনুযায়ী হাদিসও বলেছেন। আমরা কোরআনে আয়াতটি প্রথমে বলতে চাই। আল্লাহ তাআলা এখানে বলছেন কুল, তুমি বলো যে লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে আমি আমার দাওয়াতের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, শুধুমাত্র যে কোরবা মানে আত্মীয়তার মাওয়াদ্দা ভালোবাসা ছাড়া। অর্থাৎ আল্লাহ রসুল ইসলামকে আল্লাহ তাআলা বলতে বললেন যে এরা আত্মীয়, অর্থাৎ আত্মীয়তা সম্পর্কে সম্পর্কিত প্রত্যেকে। এবং আল্লাহ রসুল সাল্লাম এই আয়াতের নাজিলের কারণ হিসেবে কিন্তু এই হাদিসে বলছেন যে লাম ইয়াকুন বাত্তুন মিন কুরাইশ ইলাল আখিরুল হাদিস। এখানে আল্লাহ রসুল ইসলাম বললেন যে এই যে কুরাইশের এমন কোনো শাখা ছিল না, গোত্র ছিল না যার সাথে রসুল ইসলামের কোনো আত্মীয়তা ছিল না। অর্থাৎ প্রত্যেকটা শাখাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত ছিল, আত্মীয়তা সম্পর্ক ছিল।
সম্পৃক্ত ছিল।
এখন এবার আসুন যে পরম্পরার কথা আমরা বলছি, আমরা একেবারে অথেন্টিকেটেড যেখানে আল্লাহ রসুল সাল্লাম পর্যন্ত নিশ্চিত হাদিসে বলেছেন সেই জায়গায় যদি যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতা আব্দুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব এবং তার পিতা হাশিম, যেখান থেকে হাশিমি শাখা, তার পিতা আব্দে মানাফ, তার পিতা কুসাই এবং তার পিতা হচ্ছেন কিলাব, মানে কুসাই বিন কিলাব।
কি
এবং আরেকটি মজার তথ্য এখানে বলতে হয়, বনু জোহরা গোত্র, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা, আমেনা বিনতে ওয়াহাব, এই ওয়াহাব কিন্তু একটি পরম্পরায় এই যে কুসাই ইবনে কিলাব যে পৌঁছেছে, এখানে পৌঁছেছে।
ওয়াহাব এখানে এসে পৌঁছেছে,
অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বনু হাশিম থেকে যেভাবে কুসাই ইবনে কিলাব পৌঁছেছে, এখানে আমেনা বিনতে ওহাবও কিন্তু কুসাই ইবনে কিলাব পর্যন্ত পৌঁছেছে। ওই পরম্পরায় কিন্তু আবার তারা একই বংশে পৌঁছেছে।
একই আত্মীয়
এরপরে আছে তার পিতার নাম হচ্ছে মুররা, তার পিতা কাব, তার পিতা লুয়াই, তার পিতা হচ্ছেন গালিব, তার পিতা ফিহর, যে ফিহর হচ্ছে কোরাইশ, যেখান থেকে কোরাইশ বংশের পরম্পরা সৃষ্টি হয়েছে।
কোরাইশ শুরু হলো,
তার পিতা হচ্ছে মালিক, তার পিতা হচ্ছে আন্নাদর, তার পিতা হচ্ছে কিনান, তার পিতা হচ্ছে খুজাইমা, তার পিতা হচ্ছে মুদরাইকা, তার পিতা ইলাস, তার পিতা মুদার, এটা হচ্ছে উনিশতম স্তর। তার পিতা হচ্ছে নিজার, তার পিতা হচ্ছে মা, তার পিতা হচ্ছে আদনান, বাইশতম স্তর।
বাইশতম স্তর,
এই স্তর পর্যন্ত আল্লাহ রাসূল নিজে বলেছেন যে এটি একেবারে বিশুদ্ধ, এবং সকল সিরাত শাস্ত্রগণ এবং সিরাতকারগণ ঐতিহাসিকগণও বলেছেন।
নির্ভেজাল বিশুদ্ধ।
কিন্তু মতৈক্য যেখান থেকে শুরু হয়েছে, তার পিতা উদাত, তার পিতা হামাইসা, তার পিতা সালামা, তার পিতা আউস, তার পিতা বুজ কামওয়াল, তার পিতা তার পিতা উবাই, তার পিতা আওয়ান, তার পিতা নাসিদ, তার পিতা হিজা, তার পিতা বালদাস, তার পিতা ইয়াদলাফ, তার পিতা তাবিক, তার পিতা জাহিম, তার পিতা নাহিস, তার পিতা মাখি। এভাবে করে পরম্পরা উনত্রিশতম পুরুষ তার পিতা আইস, চল্লিশতম তার পিতা আবকার, তার পিতা উবাইদ এবং বিয়াল্লিশতম পিতা আদ্দাহা, পিতা হামাদান, তার পিতা সানবার এবং তার পিতা ইয়াসরিবি, তার পিতা ইয়াহজিন। এভাবে করে করে আমি সবটুকু সময়ের কারণে বলছি না প্রিয় দর্শকের উদ্দেশ্যে, এটি আমাদের বিভিন্ন সিরাত গ্রন্থ, বিশেষ করে সিরাত ইবনে হিশাম এবং ইসহাক, এটা চমৎকারভাবে এগুলো দেয়া আছে।
বিশেষ করে ইবনে হিশামে আছে, ইবনে ইসহাকে তো আছে,
তবে হ্যাঁ, আদনান পর্যন্ত অথেন্টিকেট করা হয়েছে এবং পরবর্তীকে সন্দেহযুক্ত করা হয়েছে।
দেয়া আছে
এভাবে করে করে আমরা যদি আগাতে থাকি, একষট্টিতম পুরুষ যার নাম হচ্ছে কাইদার, তার পিতা হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম, তার পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম,
অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের সন্তান কাইদার, তার পরম্পরায় সেভাবে করেই কিন্তু সে আদনান পর্যন্ত, সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবার আসি যে ইব্রাহিমের পিতা নাহুর, যাকে আমরা আজর হিসাবে চিনি, এবং তার পিতা সারুক, তার পিতা রাউ, এভাবে করে করে বাহাত্তরতম যিনার নাম আমাদেরকে দর্শক উদ্দেশ্যে বলতে চাই, তিনি একজন আমাদের অত্যন্ত পরিচিত নবী আলাইহিস সালাম, তার নাম হযরত নূহ আলাইহিস সালাম।
আজর হিসেবে চিনি।
তার পিতা লামিক, এভাবে করে তার পিতা আরেকজন নবী ইদ্রিস, তার পিতা ইয়াদ, এভাবে করে আশিতম একাশিতম তিনি হচ্ছেন হযরত শীষ আলাইহিস সালাম, বিরাশিতম তার পিতা আমাদের সকলের পিতা এবং মানব গোষ্ঠীর পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।
আমরা আগেই বলেছি, যেহেতু আপনিও বলেছেন মোহতারাম, আদনান পর্যন্ত আমরা আসলে নির্ভরযোগ্য এই কারণে যে, কারণ পৃথিবীতে মানব জাতির ইতিহাস, মানব সভ্যতার ইতিহাস হলো কয়েক লাখ বছরের।
জি জি
তো সেখানে যদি আমরা বিরাশি পুরুষই ধরি, যেই সময়কালটা হয় এটা আসলে এই কয়েক লাখ বছরের সাথে সঙ্গতিপূর্ণ হয় না, এখানে একটু অসুবিধা আছে বলে আমরা আমাদের দর্শকদেরকে এটাই বলি যে আদনান পর্যন্ত আমরা যে তালিকাটি দিলাম, এটা রাসূল নিজে যেহেতু সঠিক বলে, সত্য বলে, নির্ভরযোগ্য বলে নিজেই স্বীকৃতি দিয়েছেন, আমরা এই পর্যন্ত থাকি।
জি জি জি
বাকিটুকুতে আমাদের আসলে গবেষণা করবার যেহেতু কোনো সুযোগ নেই, আমরা এইটুকু যদি মনে রাখি, মেনে চলি, তাহলে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধতম একটা বংশেই পৃথিবীতে এসেছেন।
জি। এখানে একটি বিষয় আরেকটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিনোলজিক্যাল বংশীয় পরম্পরার সবটুকু বিষয় আমরা মনে করি প্রিয় দর্শকরা কিছু ধারণা আমরা নিতে পারি।
জি,
সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ সম্পর্কে আমাদের কিছু খুব কিঞ্চিত তথ্য আমরা দিতে চাই। তো আব্দুল্লাহ সম্পর্কে একটি তথ্য আমরা সবাই জানি যে তিনি পঁচিশ বছরে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। তো তিনি নাবেগা জাতির গোত্রের সেখানে তাকে সমাধিস্থ করা হয়। অর্থাৎ তার পিতা আব্দুল মুত্তালিব ব্যবসায়িক সফরে তাকে পাঠানো হয় এবং পথিমধ্যে তিনি মারা যান এবং এই ইয়াসরিবের এই স্থানে অর্থাৎ জাদিদ গোত্রে তাকে, জাদি গোত্র, সেখানে তাকে সমাধি করা হয়।
ইয়াসরিবে
এবং এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে মদিনার বনু নাজ্জার গোত্রেই কিন্তু আব্দুল মুত্তালিবের পিতা কিন্তু হিসাম মানে আবু হাশেম, যার কথা বলেছি, তিনি বিয়ে করেছিলেন।
বিয়ে করেছিলেন,
সুতরাং এই ক্ষেত্রে কিন্তু তারা আব্দুল মুত্তালিবের নানার গোষ্ঠীও এখানে বলা চলে।
এখন আসি যে যখন আব্দুল্লাহ মারা যান, তার মৃত্যুকালে মাত্র পাঁচটি উট, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম্পরা সন্তান হিসেবে যা পাওয়ার কথা, মাত্র পাঁচটি উট, এক পাল ছাগল এবং একটি নাবালিকা হাবশি দাসী যার নাম বারাকা ওরফে উম্মে আইমান, তাকে রেখে যাওয়া হয়েছিল। যিনি এই যে নাবালিকা দাসী, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব শিশুকালে তাকে রক্ষণাবেক্ষণ করেছেন, তাকে লালন পালন করেছেন, টেক কেয়ার করেছেন, এবং পরে তিনি জায়েদ ইবনে হারেসার সাথে তার বিয়ে হয় এবং ওসামা বিন জায়েদ তার পুত্র ছিলেন। এখানে এবার আসি যে এই যে আব্দুল মুত্তালিব, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ এবং তার দাদা আব্দুল মুত্তালিব, আমরা তার কথা জেনেছি, কিন্তু এখানে আব্দুল্লাহ অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা সম্পর্কে আমরা অনেকেই অনেক ধরনের তথ্য, কারণ তিনি হায়াতে জিন্দেগিতে খুব বেশি দিন ছিল না, মাত্র পঁচিশ বছর তিনি বেঁচে ছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু তিনি দেখতে পাননি। হ্যাঁ, সব প্রায় সিরাতকারগণ বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃগর্ভে তখনই কিন্তু আল্লাহ তাআলা পৃথিবী তাকে তার ইন্তেকাল হয়েছে, তাকে নিয়ে গিয়েছিলেন।
তার ইন্তেকাল হয়ে গেছে।
এবার আসুন যে এই যে আব্দুল মুত্তালিব তিনি যে যে পরম্পরাটা রাখলেন, করলেন, সিরাজ শাস্ত্রগণ বলছেন, শাস্ত্রবিদগণ, যে আব্দুল মুত্তালিবের যে বংশ পরম্পরা অনেক বিস্তৃত ছিল, তার প্রায় দশজন সন্তান ছিল এবং এই দশজন এর পুত্র ছিল, তার মধ্যে আবার ছয়জন কন্যা ছিল, এই মিলিয়ে ষোলো জন।
সুযোগ কন্যা ছিল ষোলো
এখন আসুন এই পুত্রগণের মধ্যে আব্বাস, হামজা, আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, তিনি ছিলেন সর্বকনিষ্ঠ, সবার ছোট।
কনিষ্ঠ
এছাড়া আবু তালেব, জুবায়ের, হারসা, হাজলা, মুক্কাভিন, জেরার, আবু লাহাব। এর মধ্যে কন্যারা যারা ছিলেন যে সাফিয়া, বারজা, আতেকা, উমাইমা, আরওয়া, বাররা, এরা প্রত্যেক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু। এবং এই দশজন মানে পিতা এবং চাচারদের মধ্যে সবাই ইসলামে কিন্তু আসেননি।
পুত্র
এবং আমরা সবাই জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি মানে সবচেয়ে বেশি লালন পালন করেছে, পিতৃ স্নেহে স্নেহে যাকে বড় করে তুলেছেন, চাচা আবু তালিবও কিন্তু ইসলাম গ্রহণ করতে পারেননি। তো সেই জন্য আমরা যেটা বলতে পারি যে এর মধ্যে নবীদের চাচাদের মধ্যে আমরা তিন ধরনের মানুষ ছিলেন। সিরাজ শাস্ত্রবিদগণ বলছেন যারা তার উপর ঈমান এনেছিলেন এবং তার সাথে জিহাদ করেছেন, তিনি হচ্ছেন হামজা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এবং দুই হচ্ছেন যারা তাকে সাহায্য করেছিলেন এবং জিহালাতের উপর মৃত্যু করেছেন, সে হচ্ছে আবু তাল আবু তালেব। আর তিন হচ্ছে শুরু থেকে মৃত্যু পর্যন্ত যারা সত্য করেছেন, যেমন হচ্ছে আবু লাহাব। তো এইভাবে তার চাচাদের মধ্যে মানে নয় জনকে এরকম তিনটা ভাগে বিভক্ত করা যায়। তো মোটা থেকে যদি আমরা এখন বলি যে এখানে একজন সিরাত শাস্ত্রবিদের রেফারেন্স আপনাকে দিতে চাই, যিনি ডক্টর আব্দুর রহমান সালিম, তিনি বলেছেন এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশ নিয়ে আমরা আলোচনা করছি, তিনি বলেছেন যে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা, তার পিতা, এভাবে করে যে এই বংশের যে আভিজাত্য, এটি মূলত আসলে কাবাঘরের রক্ষণাবেক্ষণকারী হিসেবে আরব গোত্রগুলো সব মানে সবসময়ই কোরাইশ বংশ আলাদা একটা মর্যাদা অধিষ্ঠিত ছিল, এটি ডক্টর আব্দুর রহমান সালিম বলছেন। এবং এছাড়া আরেকটি কারণে তিনি বলেছেন মক্কা ভৌগোলিকভাবে বাণিজ্যের একটা centre of the all Arabs এবং একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। সুতরাং বহির্বিশ্বের সাথে এই দুটি কারণে, একটি হচ্ছে যে কাবা, আরেকটি হচ্ছে বাণিজ্যিক কেন্দ্র, এই কারণে কোরাইশ বংশ অত্যন্ত সুবিধাজনক অবস্থানে ছিল আশেপাশে সকল অঞ্চলের দিক থেকে, এই সিরাত শাস্ত্রগণ বলেছেন।
অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন। রাসূলের বংশধারা নিয়ে আমরা একটা চমৎকার আলোচনা শুনলাম। সুপ্রিয় দর্শক, মহাবিশ্বে আমরা যত মহাপুরুষের নাম জানি, আমরা সকলের প্রতি সম্মান রেখে শ্রদ্ধা পোষণ করে বলতে চাই আপনাদের সামনে, এমন কোনো মহাপুরুষ কি পৃথিবীতে আছেন যার পাঁচটি বা ছয়টি পূর্ববর্তী বংশধারা আমরা বলতে পারবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সর্বোচ্চ ব্যতিক্রম, যার জীবনের প্রত্যেকটি গল্প অনুপরমাণুভাবে আমরা পর্যবেক্ষণ করি, প্রত্যক্ষ করি, ব্যাখ্যা করতে পারি এবং তার বংশধারার ক্ষেত্রে আমরা দেখি যে বাইশ জন ঊর্ধ্বতন পুরুষের নাম বিশুদ্ধভাবে প্রামাণ্যভাবে আমরা ইতিহাসে দেখতে পাই।
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ ইসলাম যে শ্রেষ্ঠ, রাসূল ইসলামের যে জীবনধারা মহাবিশ্বের সকল মানুষের জন্য অনুসরণীয় এবং তার জীবনের প্রত্যেকটা জায়গায় যে ক্রিস্টাল ক্লিয়ার, রাসূলের বংশধারা থেকে আমরা সেই বিষয়ে একটা নমুনা লাভ করি। আমরা সৌভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেমন একজন রাসূল দিয়েছেন। আসুন আমরা সেই প্রিয় রাসূলকে ধারণ করি, আমাদের জীবনকে উদ্ভাসিত করি হেরার হিরণময় আলোয়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।